আপনি যদি চিনি খাওয়া ছেড়ে দেন তাহলে আপনার শরীরে কি কি উপকার হবে? আপনারা সবাই অনেক জানেন যে চিনি খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, কিন্তু তবুও আমরা চিনিটা খাই। এখন চিনি অথবা এই ধরনের শর্করা জাতীয় খাবার আপনি যদি ছেড়ে দেন তাহলে আপনার শরীরে কিন্তু অনেক অনেক উপকার হবে। সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। প্রথম যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনার ভুঁড়ি কমে যাবে। চিনিটা কিন্তু এত বেশি শর্করা, এটা খেলে আপনার শরীর পুরোপুরি সেটা ব্যবহার করতে পারে না এবং আমাদের লাইফস্টাইলটাও আমরা এত বেশি পরিশ্রম করি না, যার ফলে আপনি যে চিনিটা খাচ্ছেন সেটা কিন্তু আপনারা চাইলে বার্ন করতে পারবেন না, যেটা আপনার ভুঁড়ি হিসাবে জমে থাকার একটা প্রবণতা তৈরি হবে। আপনি যখন চিনি খাওয়া ছেড়ে দেবেন অথবা এই ধরনের শর্করা জাতীয় খাওয়া ছেড়ে দেবেন তখন কিন্তু সেটা আপনার ভুঁড়ি কমাতে বেশ হেল্প করবে। তার পরবর্তীতে যে উপকার হবে সেটা হচ্ছে আপনার মুখের গোল গাল ভাবটা কমে যাবে। যারা চিনি খায় তাদের মুখের সাইজটা কিন্তু একটু বেশ গোল গাল থাকে, আর যারা চিনি খায় না তাদের মুখের সাইজটা কিন্তু কিছুটা লম্বাটে হওয়ার প্রবণতা থাকে। আর স্পেশালি ছেলেদের ক্ষেত্রে তো গোল গাল গালটা দেখতে অত বেশি ভালো লাগে না, তুলনামূলকভাবে লম্বাটে মুখটাই হয়তো বা বেশি জনপ্রিয় ছেলেদের ক্ষেত্রে। মুখের এই গোল গাল ভাবটা কিন্তু আপনি যখন চিনি অথবা এই জাতীয় শর্করা জাতীয় খাবার খাওয়া ছেড়ে দেবেন তখন কিন্তু অনেকখানি কমে যাবে। তারপরে চোখের চারপাশে কিন্তু একটা গোলগাল ভাব থাকে, সেই চোখের এই দিক থেকে একটা ঘুরে একটা গোলগাল ভাব থাকে যারা বেশি মোটা তাদের ক্ষেত্রে, সেই প্রবণতাটাও কিন্তু কমে যাবে এবং সেই জায়গার জমে থাকা চর্বিটাও কিন্তু অনেকখানি কমে যাবে যদি আপনি চিনি খাওয়াটা ছেড়ে দেন। তার পরবর্তীতে চিনি এবং অন্যান্য শর্করা খাবারটা ছেড়ে দেওয়ার ফলে আপনার কিন্তু ক্ষুধা কমে যাবে অনেকখানি এবং এই ধরনের শর্করা খাওয়ার প্রবণতাটাও আপনার অনেকখানি কমে যাবে। খুব স্বাভাবিক, আপনি যখন চিনি এবং অন্যান্য শর্করা জাতীয় খাবার খাওয়াটা ছেড়ে দেবেন তখন আপনার শরীর অন্য অন্য উৎস থেকে শক্তি খুঁজবে, তখন কিন্তু আপনার পেটের জমে থাকা ভুঁড়ি থেকেও কিন্তু আপনার শরীর শক্তি গ্রহণ করতে পারবে, যার ফলে আপনার ক্ষুধার প্রবণতাটা কিন্তু কমে যেতে পারে, যেটাকে আমরা স্বাভাবিকভাবে কিটোসিস অথবা ফ্যাট অ্যাডাপ্টেশন বলে থাকি। এর পাশাপাশি আপনার শরীরের ব্যথা এবং অন্যান্য প্রদাহও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে চিনি হচ্ছে অত্যন্ত প্রসেসড একটা খাবার, যেটা খেলে আপনার শরীরের ভিতরে প্রচুর ইনফ্লামেশন হয় এবং শরীরে কিন্তু বিভিন্ন ধরনের বাতের ব্যথা বেড়ে যেতে পারে, যেটা কিন্তু আপনার শরীরে বেশ একটা অস্বস্তিকর অনুভূতি দিবে। এবং আমি নিজে আমি অনেকবার ভিডিওতে বলেছি যে আমার শরীরেও বাতের ব্যথার প্রবলেম আছে। আমি যখন কিটো ডায়েট করি এবং চিনি অথবা শর্করা জাতীয় খাবার খাওয়া ছেড়ে দিই তখন আমার কিন্তু শরীরের এই ব্যথার পরিমাণটা অনেকখানি কমে যায়, কারণ আমি ন্যাচারাল খাবার খেলে শরীরে প্রদাহ কম থাকে এবং প্রসেসড খাবার, এই চিনি জাতীয় প্রসেসড খাবারটা খেলে আপনার শরীরে ব্যথার পরিমাণটা কিন্তু অনেকখানি বেড়ে যায়। তার পরবর্তীতে আরেকটা যে উপকার পাবেন যে আপনার মাথার চিন্তা শক্তি অনেক ইমপ্রুভমেন্ট হবে এবং আপনার মুড অনেক ইমপ্রুভ করবে। কিভাবে করে আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স নামে একটা বিষয় হয়, যেখানে আপনার কোষ পর্যাপ্ত পরিমাণ শর্করা থেকে শক্তি গ্রহণ করতে পারে না, শর্করাটাকে ফিরিয়ে দেয় আপনার কোষ। এটা হয় কিন্তু বেশি বেশি চিনি খাওয়ার ফলেই এটা হয়।
এখন আপনি যখন চিনি খাওয়া ছেড়ে দেবেন এবং শর্করা জাতীয় খাবার খাওয়াটা ছেড়ে দেবেন, তখন কিন্তু আপনার কোষ পর্যাপ্ত পরিমাণ শক্তি গ্রহণ করতে পারবে। এটা যে শুধু আপনার পুরো শরীরের কোষ শক্তি গ্রহণ করতে পারবে এমন না, আপনার ব্রেনের কোষও কিন্তু পর্যাপ্ত পরিমাণ শক্তি গ্রহণ করতে পারবে। আর বুঝতেই পারছেন, ব্রেনের কোষে যদি পর্যাপ্ত পরিমাণ শক্তি আসে, তখন কিন্তু আপনার চিন্তা শক্তি, আপনার মুড অনেক কিছু অনেক ইমপ্রুভ হয়ে যাবে, আপনার ব্রেনটা অনেক শান্ত হয়ে যাবে। আপনি বিভিন্ন ধরনের ক্যালকুলেশন অথবা বিভিন্ন জটিল পরিস্থিতিতে কিন্তু খুব সহজে ডিসিশন নিতে পারবেন, কারণ ব্রেনে কিন্তু পর্যাপ্ত জ্বালানি এসেছে। পর্যাপ্ত পরিমাণ শর্করা খেলেন বটে, কিন্তু সেটা যদি জ্বালানি হিসেবে ব্রেন গ্রহণ করতে না পারে তাহলে তো কোনো লাভ নেই। এখন আপনি যখন শর্করা খাওয়াটা ছেড়ে দিবেন, তখন ফ্যাট থেকে যে জ্বালানিটা তৈরি হয় সেটা কিন্তু আপনার ব্রেন গ্রহণ করতে পারছে, যার ফলে আপনার ব্রেনের চিন্তা শক্তিটাও অনেক বেশি ইমপ্রুভ করছে। আপনি যখন শর্করা এবং চিনি খাওয়া ছেড়ে দেবেন, তখন কিন্তু আপনার ঘুমের কোয়ালিটিও ভালো হবে। এটা হচ্ছে যে আপনি যখন প্রসেসড খাবার অথবা এই প্রসেসড চিনি এগুলো যখন খাবেন, তখন কিন্তু আপনার পেটের স্বাস্থ্যটা ভালো থাকবে না। আর আপনি জানেন যে আপনার পেট খারাপ থাকলে কিন্তু আপনার মুড সব কাজে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনি শান্তি পাবেন না, তখন আপনার রাতের ঘুমটাও ভালো হবে না। এই জন্য আপনি যখন পেটটা যখন খুব ভালোভাবে শান্তি থাকবে, আপনার গাটের স্বাস্থ্য যখন ভালো থাকবে, তখন কিন্তু আপনার ঘুমটাও ভালো হবে। শরীরের সকল জায়গায় যখন পর্যাপ্ত পরিমাণ জ্বালানি পৌঁছে যাবে, আর ঘুমটা হওয়ার পথে আর কি বাধা থাকে, আর কোনো বাধাই থাকে না, তখন আপনি বেশ আরামে ঘুমাতে পারবেন। এবং চিনি এবং শর্করা জাতীয় খাবার বেশি খাওয়ার ফলে দেখা যায় যে এটা আমার শরীরে প্রদাহ যেমন বাড়ায়, যার ফলে আপনার ত্বকের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। আপনি যখন এটা খাওয়া ছেড়ে দেবেন, তখন দেখা যাবে যে শরীরটা অটোফেজি করার সুযোগ পাবে। দেখা যাবে যে কোষগুলো যেগুলো আছে সেই জায়গায় নতুন নতুন চামড়া তৈরি হবে। এই হলো আমার বলা বেশ কিছু পয়েন্ট যেগুলো আপনি চিনি এবং শর্করা জাতীয় খাবার ত্যাগ করলে এই উপকারগুলো আপনি পাবেন। এখন আপনি ডিসিশন নেন আপনি চিনি খাবেন কি খাবেন না। আমি মূলত সবসময় বলি যে সাদা চিনিটা হচ্ছে একটা বিষ, যেটা আপনার শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর এবং এই জিনিসটার কোনো প্রকার উপকারিতাই আপনি কখনো পাবেন না। তাই চেষ্টা করবেন এই চিনি জাতীয় খাবারগুলো পরিহার করার। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।